আজকে বিকেলবেলাটা অনেক সুন্দর ছিল, আর এত সুন্দর মুহূর্তটা অনুভব করার জন্য বিকেলবেলায় ছাদে চলে গিয়েছি এবং কি বানানো খেয়েছি অবশ্য ভিডিও দেখে বুঝতে পারতেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি প্রথমে আমাদের গাছের পাকনা দেখে একটা জাম্বুরা পেরে নিয়েছি, আর এটাকে আমি ছুরির সাহায্যে কেটে নিব। আর বাসার সবাইকে নিয়ে আমার বিকেলবেলা কোনো কিছু বানাতে বেশ মজা লাগে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো একটা কথা বলতে চাই, আপনার যত আপন হোক, কাছের মানুষ হোক, বন্ধু হোক, আপনার কাছে টাকা না থাকলে তার কাছে কোনো মূল্য পাবেন না আপনি। কারণ আমাদের এই সমাজে টাকার চাইতে কোনো কিছুর মূল্য বেশি নাই। একটা মানুষের মূল্যের থেকে টাকার মূল্য অনেক বেশি হয়। আরেকটা কথা হচ্ছে, আপনার যত কাছেরই বন্ধু বান্ধব হোক না কেন, আপনি যদি তাদেরকে যতদিন দিতে পারবেন তারা আপনাকে মাথায় নিয়ে নাচবে। আজ আপনি দিতে পারবেন না, কাল আপনাকে মাটিতে ছুঁড়ে ফেলে দিবে। এটাই হচ্ছে নিয়ম। যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, যদি কোনো কথা আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে আমার জাম্বুরাটা ছিলা শেষ। আমি এখন লবণ মরিচ এবং আমড়ার আচার দিয়ে আজকে জাম্বুরাটা বানাবো। তো ফাইনালি বানানোটা শেষ হয়ে গেছে, সবাই মিলে খাবো এখন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।